ReportedSpeech, যাকে আমরা Narration বলি, শেখাটা খুব সহজ যদি আপনি কয়েকটা মূল নিয়ম মাথায় রাখেন। সহজ কথায়, কারোর বলা কথাকে অন্য কারোর কাছে বর্ণনা করাই হলো Narration. এটি দুই প্রকার। Direct speech, বক্তার কথা হুবহু বলা, উদ্ধৃতি চিহ্নের ভেতরে থাকে। Example, he said I am ill. Indirect speech, বক্তার কথা নিজের মতো করে গুছিয়ে বলা। Example, he said that he was ill. Narration পরিবর্তনের মূল চারটি নিয়ম। Direct থেকে ইনডাইরেক্ট করার সময় মূলত এই চারটি জায়গায় পরিবর্তন আনতে হয়। রিপোর্টিং ভার্ব এর পরিবর্তন। যদি রিপোর্টিং ভার্বটি পাস্ট Tense সেইড থাকে, তবে ভেতরের অংশ পরিবর্তন হবে, কিন্তু সেটি প্রেজেন্ট বা ফিউচার থাকলে ভেতরের Tense পরিবর্তন হয় না। সেইড থাকলে সেইড that হয়, সেইড টু মি থাকলে টোল্ড মি that হয়। Person বা সর্বনাম পরিবর্তন, S O N rule. First person I, we, subject অনুযায়ী পরিবর্তন হয়। সেকেন্ড Person you, object অনুযায়ী পরিবর্তন হয়। Third person he, she, they, name কোনো পরিবর্তন হয় না। Tense এর পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি বাইরের ভার্বটি পাস্ট Tense হয়, তবে ভেতরের Tense এভাবে পাল্টাবে: Direct present, indirect past. Present simple do, past simple did, present continuous am is are, past continuous was were, present perfect have has, past perfect had, shall will, should would, can may, could might. ব্যতিক্রম: যদি বাক্যটি কোনো চিরন্তন সত্য ইউনিভার্সাল ট্রুথ হয়, তবে Tense এর কোনো পরিবর্তন হয় না। Example, he said the earth is round. He said that the earth is round. সময় ও স্থানের পরিবর্তন। Nearness to distance, now then, today that day, here there, tomorrow next day, the following day. একটি উদাহরণ দিয়ে দেখা যাক। Direct: Rahul said to me I am doing my homework now. ধাপে ধাপে পরিবর্তন। সেইড টু মি হয়ে যাবে টোল্ড মি, মাঝখানে দ্যাট বসবে। I first Person, রাহুলকে বোঝাচ্ছে, তাই হি হবে। I am doing present continuous হয়ে যাবে was doing past continuous, now হয়ে যাবে then. Indirect: Rahul told me that he was doing his homework then.
বাক্যের প্রকারভেদে পরিবর্তন। সেন্টেন্স টাইপ। অ্যাসার্টিভ, that বসে। ইন্টারোগেটিভ, প্রশ্নবোধক, সেইড এর বদলে আস্কড বসে এবং লিঙ্কার হিসেবে ইফ বা ডব্লিউএইচ ওয়ার্ড বসে। ইম্পারেটিভ, আদেশ, উপদেশ, টোল্ড, অর্ডার, রিকোয়েস্টেড বসে এবং মূল ভার্বের আগে টু বসে।